হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজ আমি চিন্তা করেছি নিজেকে নিজে কিছু একটা গিফট করতে হবে। <laughs> তাই আসলে আমি চিন্তা করেছি নিজের জন্য কিছু একটা কিনবো। আর এটা সম্পূর্ণই আমার হাজব্যান্ড যে আমাকে প্রতি মাসে একটা অ্যামাউন্ট দেয় সংসার খরচের জন্য, শুধুই সংসার খরচের জন্য। তো সেখান থেকে আমি আসলে অল্প অল্প করে সেভ করে করে এরকম এক একটা জিনিস করে ফেলি। আর তার জন্যই আমি আমিন জুয়েলার্সে চলে আসছি।
এইটা সাইজ, এই সাইজই নেবো আমি।
চেনও ভালো চেন ছিল এটা।
নতুন আসছে বোধহয় না? ভালো লাগতেছে এটা।
আর এদিকে আমার হাজব্যান্ড আমার গলায় একটা একটা চেন পরিয়ে দেখছিল। আসলে আমি তো একা একা পরতে পারবো না, তো আমার হাজব্যান্ডের হেল্প আমার দরকার ছিল। তো তাই আমি আসলে তেমন একটা ভিডিও করিনি, খুব শর্ট ভিডিও করেছি। তারপরে আমি জুয়েলার্সে যখনই আসি তখনই তো তারা আপ্যায়নের কমতি রাখে না। তো আমাদের দুজনের জন্য আসলে ফুচকা অর্ডার করেছিল আর ছিল স্প্রাইট, তো সেটাই খেয়েছি। আমাদের ফুল ফ্যামিলির যত টুকিটাকি কেনাকাটা সব আমিন জুয়েলার্স থেকে আসলে আমরা কিনে থাকি, কারণ এখানে আমাদের একটা পরিচিত ভাইয়া আছে, সে থাকলে অনেক হেল্প হয় আমাদের জন্য। আর এখানে আমার হাজব্যান্ড সে সব কিছু লিখছে, মানে ফর্মটা পূরণ করছে। আসলে আমার হাজব্যান্ডকে ছাড়া তো আমি কোথাও যাই না, বাসা থেকেই তো আসলে একদম কমই বের হই। আমার সব কিছু দিয়ে আমার মনে হয় যেন আমার হাজব্যান্ড আমার পাশে থাকলে বেশি ভালো লাগে আমার।
এই যে অবশেষে আমি বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরে আমার মেয়ে এসে আমাকে একটু ভিডিও করে দিল ছোট করে। আর এই যে আমি সব কিছু বের করে আসলে দেখছিলাম, হ্যাঁ, তো টোটাল প্রাইস কত আসছে, এখানে কতটুকু আছে, হ্যাঁ, গোল্ড, ওয়েট সবই আসলে এখানে লেখা আছে। তো আমি আসলে বের করে দেখে এখন আসলে ঠিক করে রেখে দিব, কারণ এগুলি আসলে রেখে দেওয়াটা খুবই দরকার, যত্ন করে রেখে দিতে হয় আসলে।
এই যে এত বড় হচ্ছে চেনটা, আমার হাতে এখান থেকে একদম এখান পর্যন্ত চলে আসছে। হ্যাঁ, তো এটা আমি আসলে সবসময় দেব করেই কিনেছি। সবাই মাশাআল্লাহ বলবেন। যাই হোক, তো আজ আর বাড়াচ্ছি না, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।